Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আদিলের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকে আদিল ফার্স্ট স্কুলে আসছে। তো যদিও সে এখনও তেমন কিছুই বুঝে না, এমনি শুনে সবসময় স্কুলে যাবে স্কুলে যাবে, কিন্তু স্কুল কি এখনও তো ওইটা তেমন কিছুই বুঝে না। তো এখন নাকি কেজি স্কুলগুলোতে ফ্রি ক্লাস নিচ্ছে। তো ভাবলাম ওকে ঘুরিয়ে নিই এখান থেকে। তো সকালে নিয়ে আসলাম ওকে স্কুলে। তো এসে খুবই আনন্দ করছে, মজাও পেয়েছে অনেক, বাচ্চাদের সাথে খেলছিল। ফ্রি ক্লাসে দেখলাম মোটামুটি অনেক বাচ্চা আছে, ম্যাডামরাও খুব আন্তরিক ছিল। আদিলের বাবার ইচ্ছা আছে আদিলকে মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। কয়েক বছর মাদ্রাসায় পড়বে, তারপর অন্যদিকে চিন্তা করা যাবে। জানি না আল্লাহ কতটুকু কবুল করে। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ করে। ওকে নিয়ে কিছুক্ষণ ছিলাম, ও দেখছিল সব কিছু, বাচ্চাদের সাথে মিশছিল, খেলছিল অনেক।
হাততালি দাও, হাততালি দাও।
ছুটি হওয়ার কিছুক্ষণ আগে বড় একটি স্ক্রিনে ছড়া লাগিয়ে দিয়েছে, বাচ্চারা খুবই আনন্দ পাচ্ছে। মূলত ফ্রি ক্লাসটা হচ্ছে বাচ্চাদেরকে আনন্দ দেয়া, পড়ালেখার খুব একটা চাপ নেই, আসা যাওয়া করা, সবাইকে দেখা, স্কুল কি ওটা বোঝা, বাচ্চাদেরকে ইন্সপায়ার করা। তো এত সুন্দর করে রুমটা সাজিয়ে রেখেছে যেন বাচ্চারা খুবই আনন্দ পায়। তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে দুপুরে রান্নাবান্না তো করতে হবে। এখানে পালং শাক কেটে নিচ্ছি। পালং শাকগুলো খুব একটা তাজা নেই, বেশিরভাগই নষ্ট। তো যা ছিল এগুলাই কেটে পরিষ্কার করে নিব। শীতকালে সব সবজি বাজারে উঠে গেছে, যদিও ঢাকা শহর সব সময় এসব শাক পাওয়া যায়, কোনো সিজন লাগে না। পালং শাকটা যেভাবে রান্না করে আমার কাছে খুবই মজা লাগে এই শাকটা। পালং শাক পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তা আমরা সবাই জানি। এই তো কাটাকাটি শেষ, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে এখানে ধুন্দুল রান্না করবো, ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমরা এটাকে ধুন্দুলি বলি, এক এক জায়গায় এক এক নামে বলা হয়। এই তরকারিটা যেভাবে রান্না করা হয় না কেন অনেক মজা হয়। কাজ করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিবেন। আর যারা অলরেডি কাজটি করে থেকে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই তো আমার তরকারি কাটাটা হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরা আমি এখানে মাছ ভেজে নিয়েছি। তারপর এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। এখানে এখন তরকারি দিয়ে দিব। আমি সবসময় এভাবে মশলা কষিয়ে রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাতে পারেন। দুন্দুল তরকারিতে খুব বেশি ঝোলের পানি লাগে না, দুন্দুল থেকে অনেক পানি বেরিয়ে যায়। তরকারি বসিয়ে দিয়ে আমি চলে আসলাম গোটা গুছিয়ে নিতে। রান্না করার মূল কাজ হচ্ছে কাটাকাটি করা। তো কাটাকাটিটা করে নিলে তরকারিটা বসিয়ে দিয়ে এর ফাঁকে অনেক কাজ করা যায়। তো আমি সবসময় এরকমই করি। বারান্দায় কিছু কাপড় শুকিয়েছে, তো ওগুলো নিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ফাঁকে ফাঁকে রান্নাটাও দেখছি। তো আমার ঘর খুব একটা ময়লা হয় না, আলহামদুলিল্লাহ। আমার আদিল খুব একটা ময়লাও করে না, ও সবসময় পরিষ্কার থাকতে বেশি পছন্দ করে। এই তো কথা বলতে বলতে এদিকে আমার কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে, আমি ড্রয়ারে রেখে দিয়েছি। এর মাঝে আরও অনেক কাজ করেছি। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো বিকেলবেলা আজকে মোগলাই পরোটা বানাবো। প্রতিদিন বিকেল হলে একটা টেনশান, কি নাস্তা দিব কি নাস্তা দিব। তো আজকে ভাবলাম মোগলাই পরোটা বানাই। তো এখানে আমি মোগলাই পরোটা সব কিছু করে নিয়েছি। বিকেলবেলায় স্পাইসি নাস্তা খেতে বেশি ভালো লাগে। মিষ্টি নাস্তা এখন কারোই পছন্দ না, ছোট বড় সবার। আর আদিলের তো অনেক নিয়ম কানুন, এটা খাবে না ওইটা খাবে না, ওকে নিয়ে অনেক জ্বালা, সব সময় ও খাওয়া নিয়ে জ্বালা। এই তো আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।